জানাচ্ছি।
Sylhet সিটি কর্পোরেশনের বিশ নম্বরের আট নম্বর ওয়ার্ড এবং নগরবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই।
অত্যন্ত আবেগের জায়গা, অত্যন্ত। আজকে দ্বিতীয় দিনে সিলেট সিটি মহিলা কাউন্সিলর বৃন্দ এখানে এসে উপস্থিত হয়েছেন। এছাড়াও প্রধান প্রকৌশলী জনাব নুর এখানে আজকের এই অনুষ্ঠানে এসে কর্মকাণ্ড প্রকাশ করেছেন। আমরা
কিরণ সম্রাট তাদের সন্তান জনাব রাজনীতিতে এই সিলেটের রাজনৈতিক অঙ্গনে সিলেট মহানগর
মামার বাসায় যে হামলা হয়েছে, আমরা যে সিটি কর্পোরেশন পরিবার যে ঐক্যবদ্ধ হয়েছি, ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের অফিসের কোনো কাউন্সিলর, কোনো কর্মকর্তার উপর যদি কোনো আঘাত আসে, তাৎক্ষণিকভাবে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাবো।
Sylhet মহানগর নগরবাসী সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমার ওয়ার্ডবাসী।
বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন, গত বৃহস্পতিবারে গভীর রাত্রে ডাকাতরা আমাদের জনপ্রতিনিধি আজাদুর রহমান আজাদের বাড়িতে এবং বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে তারা হামলা করেছিল। এই হামলার কারণ আমাদেরকে বুঝতে হবে। এই হামলার কারণ বিগত দিন আপনারা যারা হামলা করেছে তাদের বায়োডাটা আপনারা দেখেন, যারা ডাকাত, এই সিলেটের প্রসিদ্ধ ডাকাতরা আজাদুর রহমান আজাদের বাড়িতে হামলা করেছে। আমরা আজকে এখানে এসেছি বিয়াল্লিশটি ওয়ার্ডের জনপ্রতিনিধিবৃন্দ, আমাদের সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ, আমরা সেবক হিসেবে এই নগরীতে দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছে। আজাদুর রহমান আজাদ উড়ে এসে চলে বসে নাই, আমাদের সাথে পাঁচবার নির্বাচিত হয়েছে। এই ওয়ার্ডের জনগণ তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছে। আমরা এই দুষ্কৃতকারীদের যদি গ্রেপ্তার করা না হয়, প্রকৃত এই তাদেরকে গ্রেপ্তার করা যদি না হয়, বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে আমরা আজকে এখানে কথা দিচ্ছি।
বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এখানে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অন্ততপক্ষে আমাদের জনপ্রতিনিধিদের মুখের দিকে চেয়ে, আমরা আজকে যতজন জনপ্রতিনিধি এখানে উপস্থিত হয়েছি, আমাদের কথা পরিষ্কার, এই নগরী আমাদের, এই নগরী শান্তিপ্রিয় জনগণের, এই নগরীতে কোন ডাকাত, হিরোইনখোর, বাবাখোর তাদের স্থান হবে না। আমরা আপনাদের সবার প্রতি আন্তরিকতা আমরা আমরা চাচ্ছি এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পুলিশ প্রশাসন ইতিমধ্যে শুনেছি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা সেই চারজনকে গ্রেপ্তারে এই যেন শেষ না হয়, প্রকৃত শিকড় কোথায় হলে ওই শিকড় যাতে বাইর করা হয়, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ শামীম ভাইকে। নিয়ে আসবেন Sylhet সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ড থেকে নির্বাচিত
আজাদের বাসায় যদি সাদা চোখে আমরা দেখি একটি হামলার ঘটনা বলে আমরা মনে করি না। এই ঘটনা এই নগরবাসীকে সন্ত্রাসীরা দুর্বৃত্তরা একটি মেসেজ দিয়েছে যে আপনারা জনপ্রতিনিধিরাও নিরাপদ নন আমাদের কাছে, আপনারা বেশি বাড়াবাড়ি করবেন না, আপনাদেরকেও আমরা শায়েস্তা করা জানি। তাই আমি সন্ত্রাসী দুর্বৃত্তদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবগত করতে চাই, আমরা জনগণের নির্বাচিত প্রতিনিধি, আমরা যদি চাই সেই সন্ত্রাসী এবং দুর্বৃত্তদের আইনের আওতার বাইরেও জনগণকে সাথে নিয়ে তাদেরকে প্রতিহত করতে, কিন্তু সেই কাজ আমরা দায়িত্বশীল হিসেবে করছি না। কারণ হচ্ছে আইন নিজের হাতে আমরা তুলে নিতে চাই না। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এটুকুই বলতে চাই, আপনারা যদি এইসব সন্ত্রাসী চিহ্নিত দুর্বৃত্তদের চিহ্নিত এবং তাদের গডফাদারকে চিহ্নিত না করেন, তাহলে আমরা জনপ্রতিনিধিরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব।
এলাকায় গড়ে ওঠা অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি, যে ব্যক্তির বাসায় আক্রমণ হয়েছে, আজকে চার দিন অতিবাহিত হওয়ার পরও এখনো চিহ্নিত সেই সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হচ্ছে না। এটি আমার অত্যন্ত দুঃখ এবং ক্ষোভ এবং নিন্দা প্রকাশ করছি। আমরা জনপ্রতিনিধিরা যদি চাই, আমরা জনপ্রতিনিধিরা যদি চাই, আমরা আইন শৃঙ্খলা বাহিনী বাদ দিলেও আমরা এইসব সন্ত্রাসীকে ধরে দিতে সক্ষম। কিন্তু
নির্বাচিত প্রতিনিধির বাসায় হামলা এটা বড় দুঃখ এবং মর্মান্তিক ঘটনা। আমরা এর বিচার চাই। সবাই ভালো থাকুন।
এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৌফিক হাজির বাসায় এই সন্ত্রাসীরা বাসায় এবং অফিসে হামলা করা হয়েছিল। সাথে সাথে আপনারা জানেন যে আমাদের কলিগ কাউন্সিলর রায়হান এবং আমাদের উজ্জ্বল ভাই সহ অনেক কাউন্সিলরের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে। আমাদের কলিগ কাউন্সিলর আমার সহযোদ্ধা আমাদের হিরণ মাহমুদ নিপুণ অফিসে হামলা করা হয়েছে। তারা একের পর এক আমাদের জননন্দিত কাউন্সিলর, জনগণের প্রতিনিধি, বারবার নির্বাচিত কাউন্সিলর, যারা এই সিলেটের পবিত্র নগরীতে নেতৃত্ব দিচ্ছেন, এই সিলেটের মানুষ যারা তারা তাদেরকে তারা মত দিয়ে ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেই জননন্দিত কাউন্সিলরকে তারা বাসায় বাড়িতে হামলা করছে। ধারাবাহিকভাবে আমাদের প্রিয় রাজনীতি আমাদের বারবার নির্বাচিত কাউন্সিলর আজাদ ভাই, তাকে এই বিষ্ণুপুর ওয়ার্ডের মানুষ পাঁচবার নির্বাচনে জয়লাভ করে সিলেটের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিয়েছে। এইভাবে তারা একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিয়াল্লিশটা ওয়ার্ডের সাধারণ জনসাধারণকে নিয়ে জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে এসব মাদক ব্যবসায়ী, হিরোইনখোর সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রত্যেক পাড়া মহল্লায় দুর্গ তুলে এদেরকে প্রতিহত করতে হবে এবং তাদেরকে উচিত জবাব দিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা এদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। না হয় সিলেটের মানুষ জেগে থাকবে না। শান্তিপ্রিয় মানুষ জেগে উঠলে দেখবেন এই সন্ত্রাসীরা পালানোর পথ পাবে না।
পরিচয় দেওয়ার জন্য এবং সন্ত্রাসীদেরকে জানান দিতে চাই, আজাদ ভাই তো তার কোন কাউন্সিলর তো দূরের কথা, সিলেট সিটি কর্পোরেশনের কোন সেবকের উপর যদি এ ধরনের ন্যাক্কারজনক হামলা ভবিষ্যতে চালানো হয় বা দুঃসাহস চালানো হয়, আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আমরা আইন শৃঙ্খলার গতি থেকে আমরা যথেষ্ট সন্তুষ্ট, কিন্তু এখন পর্যন্ত অনেক সন্ত্রাসী, অনেক আসামি গ্রেপ্তার হয়নি। সেই সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আগামী দিনে এ ধরনের দুঃসাহস দেখালে সন্ত্রাসীদের জানান দিতে চাই, আমরা ঘরে বসে থাকবো না। আমরা ভদ্রতা দেখাচ্ছি, এটা আমাদের দুর্বলতা নয়। আমরা আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। এখানে যারা কাউন্সিলর হয়ে জনপ্রতিনিধি হয়ে এসেছেন, সবাই ব্যক্তিগতভাবে অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকের এই অবস্থানে এসেছেন। আপনারা যদি মনে করেন আমাদের ভগ্নতাকে দুর্বলতা, তাহলে আমরা আইন শৃঙ্খলার বিঘ্ন ঘটাতে বাধ্য হব। সবাইকে ধন্যবাদ।
সিলেট সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের উপর আজাদের বাসায় এবং ওনার পরিবারের উপর এবং অন্যান্য নেতৃবৃন্দের বাসায় গভীর রাতে ন্যাক্কারজনক এই হামলার প্রতিবাদে আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক যে তিন দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার আজকে এই দ্বিতীয় দিনে আমরা এখানে টিলাগড়ে আমরা মানববন্ধনের আয়োজন করেছি। আমরা মনে করি যে আমাদের সিলেট সিটি কর্পোরেশন একটা পরিবার এবং আমাদের মাননীয় মেয়রের নেতৃত্বে আমরা পরিবার একটা সুন্দরভাবে সিলেটের জনগণকে সেবা দিয়ে যাচ্ছি। আমরা এইটুকু মানে হতাশ হয়েছি যে আমাদের একজন জননন্দিত পাঁচবারের পরিচিত কাউন্সিলরের গায়ে বাসায় এইভাবে আক্রমণ করা, এটা আসলে কোনোভাবেই কাম্য না। সন্ত্রাসী মাদক সেবী এরা কখনোই কোনো দলের বা পরিবার না, তারা হলো দেশ এবং সমাজের শত্রু। আমরা মনে করি যে আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত, কারণ আমরা এই সিলেট একটা পবিত্র নগরী, শান্তির নগরী হিসেবে সারা বাংলাদেশে পরিচিত এবং আমরা সেই লক্ষ্যে আমাদের এই সিলেটের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু সম্প্রতি কিছু মাদক সেবী এবং অন্যান্য বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে এরা পত্রিকায় হেডিং হওয়া শুরু হয়েছে। আমরা আশা করব আমাদের যে এই যে আমাদের আজাদুর রহমান আজাদ ভাইয়ের পরিবারের উপর যে হামলা যারা করেছে, পুলিশ ইতিমধ্যে অত্যন্ত তৎপর এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু মূল আসামি এখনো গ্রেপ্তারের বাইরে রয়েছে। আমরা দাবি করছি যে আগামীকালকে মধ্যে এই মূল আসামি সহ অন্যান্য যারা এখনো গ্রেপ্তারের আওতায় আসেনি তাদেরকে গ্রেপ্তার করবে এবং তাদেরকে সুষ্ঠু বিচারের ব্যবস্থা করবে, সেই প্রত্যাশা রাখছি। এবং আমরা সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী সহ আমরা যারা আছি প্রত্যেকে, আমার আমার সহকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছে, এখানে আমরা সিলেট সিটি কর্পোরেশনের পরিবারের কোনো সদস্যের উপরে যদি কোনো সদস্য, সেটা সে পরিচ্ছন্ন কর্মী থেকে একবারে আমাদের মেয়র পর্যন্ত, টপ টু মানে বটম টু টপ লেভেল পর্যন্ত কারোর উপরে যদি কোনো ধরনের সন্ত্রাসী আক্রমণ বা হামলা হয়, আমরা প্রত্যেকে এটার যার যার অবস্থান থেকে এর প্রতিবাদ জানাবো। এবং আমরা একটা পরিবার, আমরা মনে করি যে আমরা একজনের উপর হলে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের উপর আক্রমণ হওয়া, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করবো না। এবং আগামীতে যারা বা যারা এই ধরনের দুষ্কৃতি দেখাতে হবে, আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো। আমি পুলিশ কমিশনার মহোদয় সহ আইন শৃঙ্খলার বাহিনীর যারা সদস্য আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আসামিদের ধরার চেষ্টা করছেন, তারা শীঘ্রই ধরবেন সেই প্রত্যাশা রাখছে। এবং আগামীকালকেও আমাদের কর্মসূচি রয়েছে, আমরা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি পাঠাবো এবং সেই লক্ষ্যে আমরা আমাদের আগামীকালকে আমরা আমাদের কর্মসূচি পালন করব। আমি আমার আমার সহ আমাদের কাউন্সিলর মহোদয়কে আশ্বস্ত করতে চাই, আমরা সকল কর্মকর্তা কর্মচারীরা আপনাদের সাথে আছি এবং আমাদের পুরো সিটি সিলেট সিটি কর্পোরেশন আমরা একটা পরিবার এবং এই পরিবার হিসেবে আমরা আগামী দিনে থাকবো এই প্রত্যাশা রাখছি। এবং এই আসামিদের দ্রুত দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাদের উপর আমরা আশা রাখি, আপনাদের উপর আমরা ভরসা রাখি, আগামীকালের বিষয়ে প্রধান যে আসামি, সেই আসামি সহ সকল আসামিকে আপনারা গ্রেপ্তারের আওতায় নিয়ে আসবেন এবং যদি আপনারা
আগামীকালের ভিতরে যদি গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে না পারেন, তাহলে আমরা রাস্তা বন্ধ করে আমরা সড়ক অবরোধের মতো কঠিন কর্মসূচিতে আমরা যেতে বাধ্য হব।
তারপরেও আমি দুঃখিত যে আমার ভাতিজা বারবার নির্বাচিত কাউন্সিলর আজাদুর রহমান আজাদের বাসায় যে নক্কারজনক হামলা হয়েছে, আমরা টিলাগড়বাসী এখন পর্যন্ত কিছু করতে পারলাম না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শনিবার বিকেল চার ঘটিকার সময় সৈয়দ হাতিম আলী হাই স্কুলে বৃহত্তর টিলাগড়বাসীকে নিয়ে এবং অত্র অঞ্চলে সমস্ত এলাকার যুবক, নওজোয়ান, মুরব্বিয়ান সবাইকে নিয়ে একটা প্রতিরোধ সভা গড়ে তুলব এবং এই প্রতিরোধ সভা থেকে আমরা পরবর্তীতে কঠোর আন্দোলনে আমরা যাওয়ার সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ।
আপনারা সবাই অবগত, Sylhet সিটি কর্পোরেশনের জননন্দিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের বাসায় ন্যাক্কারজনক ঘটনা আজকের এই শান্তিপূর্ণ সমাবেশে উপস্থিত আমার সহকর্মী কাউন্সিলর বৃন্দ, সংরক্ষিত সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, এই এলাকার আমার প্রবীণ পিতৃস্থানীয় মুরব্বিয়ান, সাংবাদিক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব। আপনারা জানেন, গত বৃহস্পতিবার রাত্রে আজাদুর রহমান আজাদ বাসায় ছিলেন তার ছোট তিন বছরের শিশু কন্যাকে নিয়ে। এই সময় হঠাৎ তার বাসায় অতর্কিত হামলা। এই হামলার নিন্দা Sylhet সিটি কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ডের ছাপ্পান্ন জন কাউন্সিলর Sylhet সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা গতকালও একটা প্রোগ্রাম করেছি, আপনারা জানেন, কলম বিরতি করেছি এক ঘন্টা। আজকে আমরা এখানে ছাপ্পান্ন জন কাউন্সিলর উপস্থিত, Sylhet সিটি কর্পোরেশনের Sylhet সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী, এই এলাকার প্রবীণ সবাই আজকে উপস্থিত। আমরা প্রশাসনকে কালকে অনুরোধ করেছিলাম যে আপনারা আমাদের এই তিন দিন কর্মসূচির ভিতরে আমাদের প্রধান প্রধান আসামি সহ বাকি যে দশজন আসামি রয়েছে এদেরকে গ্রেফতার করার জন্য আমরা আশা রেখেছিলাম কালকে বা আজকের বারোটার ভিতরে একটা সুখবর পাবো। এখন পর্যন্ত আমরা কোনো সুখবর পাই নাই। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কালকে আমরা বারোটার ভিতরে আমরা প্রেস আমরা কালকে স্মারকলিপি দিব, বারোটার ভিতরে যদি এই আসামিগুলোকে গ্রেফতার না করা হয়, কালকে কিন্তু আমরা কঠোর কর্মসূচি দিব।
আর থামিয়ে রাখা যাবে না। আমি এই এলাকার যারা এই পাঁচ পাঁচ পাঁচবার নির্বাচিত করেছেন যে আজাদুর রহমান আজাদকে এই এলাকার ম্যান্ডেট দিয়ে যে জনপ্রতিনিধি এই পাঁচবার Sylhet সিটি কর্পোরেশনের পরিচালনা করার সুযোগ করে দিয়েছেন, আপনাদের মাধ্যমে আজকে আপনাদের সাথে আপনাদের সামনে রেখে আমরা বিচার দিয়ে যাচ্ছি। যদি প্রশাসন কোনো ধরনের কোনো গাফলা করে, আমরা কিন্তু কালকে কঠোর পরিকল্পনা করব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন Sylhet সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সাহেব লন্ডন থাকা অবস্থানকালে আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখছেন এবং উনি প্রশাসনের সাথে যোগাযোগ রাখছেন। ওনার অনুরোধ ক্রমে, নির্দেশ ক্রমে আমরা এইসব করে যাচ্ছি। ওনার জন্য আপনারা দোয়া করবেন। ভবিষ্যতে যদি আমরা আর এই ধরনের কোনো কাউন্সিলরের বিরুদ্ধে, কোনো কাউন্সিলরের অফিসে, কোনো কাউন্সিলরের বাসায় হামলা হয়, তাহলে কিন্তু আমরা পাল্টা হামলা করবো ইনশাআল্লাহ। কয়েকটা কাউন্সিলরের বাসায়, কয়েকজন কাউন্সিলরের অফিসে বারবার হামলা হচ্ছে, বারবার ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু আমরা কিন্তু প্রশাসন কোনো সুবিধা দিচ্ছে না, কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার জন্য আমরা আন্দোলন ছাড়া আর আমাদের রাস্তা নাই। Sylhet সিটি কর্পোরেশনের বিভিন্ন সময় বিভিন্ন কর্মচারী কর্মকর্তাদের উপরে হামলা হয়, আমরা এগুলো সহ্য করে বসে থাকি। ভবিষ্যতে কিন্তু আর আমরা এগুলো করবো না। আজকের এই প্রোগ্রামে লন্ডন থেকে মেয়র সাহেব এখানে ঘোষণা করেছেন। ভবিষ্যতে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাইকে আবারও জানাতে চাই, কোনো অবস্থাতে আমরা কিন্তু আর আপোষ মানব না। কালকের ভিতরে যদি আসামিগুলোকে ধরা হয়, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে ধন্যবাদ জানাবো, নাহলে কিন্তু আমরা কঠোর পরিস্থিতিতে যাব, কঠোর পদক্ষেপে যাব। বিয়াল্লিশটি ওয়ার্ড থেকে আন্দোলন করে তুলবো, ছাপ্পান্ন জন কাউন্সিলর আন্দোলন করবে। সবাইকে ধন্যবাদ।